আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে আপনারা বাংলাদেশ সেনাবাহিনীর তৈরি পণ্য সামগ্রী বিক্রয় করতে পারবেন। আমার পূর্ববর্তী একটি ভিডিওতে দেখিয়েছিলাম যে বাংলাদেশ সেনাবাহিনীর তৈরি প্রায় সকল ধরনের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি, আর আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা বাংলাদেশ সেনাবাহিনীর তৈরি পণ্য সামগ্রী বিক্রয় করতে পারবেন। তো বাংলাদেশ সেনাবাহিনীর দুইটি বৃহত্তর প্রতিষ্ঠান রয়েছে, তারাই আসলে এই নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী তৈরি করে থাকে। সেটা হলো সেনা কল্যাণ সংস্থা এবং আরেকটি হলো Bangladesh machine tools factory limited বা BMTF। এই দুইটি প্রতিষ্ঠানের অধীনে সেনাবাহিনীর অসংখ্য মিল কলকারখানা এবং ফ্যাক্টরি রয়েছে। সেখানে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী তৈরি হয়, যেই পণ্য সামগ্রী আপনারা বাজারে বিক্রয় করতে পারবেন। তো সেখানে খাদ্যদ্রব্য থেকে শুরু করে ইলেকট্রনিক্স পণ্য, সিমেন্ট, নিত্য প্রয়োজনীয় প্রায় সকল পণ্য এখানে আপনারা পাবেন। তো আপনারা যারা এই সেনাবাহিনীর তৈরি পণ্য সামগ্রী বিক্রয় করতে ইচ্ছুক, তো আপনারা তিনভাবে সেনাবাহিনীর তৈরি পণ্য সামগ্রী বিক্রয় করতে পারেন। তার মধ্যে অন্যতম হলো বৃহত্তর বড় পরিসরে। তো বাংলাদেশ সেনাবাহিনীর এই সেনা কল্যাণ সংস্থা এবং BMTF, তো এরা প্রতিটা জেলা ভিত্তিক পরিবেশক বা ডিস্ট্রিবিউটর নিয়োগ করে থাকে। তো আপনিও সেই ডিস্ট্রিবিউটর হয়ে পুরো একটা জেলায় সেনাবাহিনীর পণ্য সামগ্রী সরবরাহ করতে পারবেন। তো ডিস্ট্রিবিউটর হতে গেলে আপনার বেশ কিছু শর্ত পূরণ করতে হবে। তার মধ্যে অন্যতম হলো আপনার নিজস্ব বড় একটি গোডাউন দরকার, সেই সাথে আপনার পণ্য সামগ্রী পরিবেশনের জন্য শোরুম দরকার এবং সেই সাথে সমগ্র জেলায় সেনাবাহিনীর এ সকল পণ্য সামগ্রী সরবরাহের জন্য আপনার নিজস্ব পরিবহন ব্যবস্থা বা সরবরাহ ব্যবস্থা থাকতে হবে, যার মাধ্যমে আপনি বিভিন্ন দোকানদারদের কাছে বা ডিলারদের কাছে এই সেনাবাহিনীর পণ্য সামগ্রী পৌঁছে দিতে পারেন। তো এটা আসলে বড় ব্যবসায়ীদের জন্য, ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য ডিস্ট্রিবিউটর হওয়া আমার কাছে মনে হয় একটু জটিল প্রক্রিয়া। তো আপনারা সেনাবাহিনীর এই সেনা কল্যাণ সংস্থা এবং BMTF এর পণ্য সামগ্রীর ডিলারশিপ নিয়ে খুচরা বা পাইকারি মূল্যে জনগণের কাছে বিক্রয় করতে পারেন। তো সেনা কল্যাণ সংস্থা এবং BMTF সারা দেশে তারা ডিলারশিপ নিয়োগ করে থাকে। তো আপনি তাদের সাথে যোগাযোগ করে এই সেনা কল্যাণ সংস্থা এবং BMTF এর পণ্য সামগ্রী বিক্রয় করতে পারবেন। এবং পরবর্তী যেভাবে আপনারা সেনাবাহিনীর পণ্য সামগ্রী বিক্রয় করতে পারেন সেটা হলো, আপনারা ক্ষুদ্র ব্যবসায়ী যারা রয়েছেন তারা ক্ষুদ্র পরিসরে ডিলার বা ডিস্ট্রিবিউটরদের কাছ থেকে পাইকারি মূল্যে সেনাবাহিনীর পণ্য সামগ্রী ক্রয় করে আপনারা খুচরা মূল্য বা MRP মূল্যে বিক্রয় করতে পারেন। সেক্ষেত্রে আপনারা ক্ষুদ্র পরিসরে আপনারা একটা দোকান করেও তো সেনাবাহিনীর পণ্য সামগ্রী বিক্রয় করতে পারেন।
তো আপনারা সরাসরি সেনা কল্যাণ সংস্থার সাথে কথা বলে কি কি শর্ত পূরণ করে এবং কি কি চুক্তিপত্র পূরণ করে আপনাকে ডিলারশিপ বা ডিস্ট্রিবিউটরশিপ নিতে হবে সেটা জানতে পারবেন। তো স্ক্রিনে আপনারা বেশ কয়েকটি ফোন নাম্বার দেখতে পাচ্ছেন। তো এগুলো সেনা কল্যাণ সংস্থা এবং BMTF এর তাদের যে মার্কেটিং বা ডিস্ট্রিবিউশনে যারা রয়েছে তাদের ফোন নাম্বার। আপনারা এখানে ফোন দিয়ে তাদের সাথে যোগাযোগ করে জানতে পারবেন যে তাদের ডিলারশিপ বা ডিস্ট্রিবিউটরশিপের জন্য কি কি শর্ত পূরণ বা কি কি চুক্তিপত্র রয়েছে সেটাও আপনারা জানতে পারবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে এই সকল টেলিফোন নাম্বার আমি আপনাদেরকে দিয়ে দিব। সেই সাথে সেনা কল্যাণ সংস্থার ওয়েবসাইট লিঙ্ক, BMTF এর ওয়েবসাইট লিঙ্ক, তাদের ফেসবুক পেজ আপনাদেরকে দিয়ে দিব। আপনারা সরাসরি সেখানে গিয়ে তাদের আপডেটস এবং তাদের সাথে যোগাযোগ করে ডিলারশিপ বা ডিস্ট্রিবিউটরশিপের ব্যাপারে জানতে পারবেন।